৫০০ টাকা দামের এই চকলেট টাব কেকগুলো আপনারা বাসাতে কোনো রকম বিটার ছাড়া, কোনো রকম ওভেন ছাড়া চুলাতে বানাইতে পারবেন, তাও আবার মাত্র ৫০ টাকা দিয়ে। এই কেকটা বানাইতে আমার লাগছে মাত্র একটা ডিম। এক ডিম দিয়ে এতটা পারফেক্ট একটা কেক বানাইছি। তারপর এই টাব কেকটা তো এত বেশি ইয়াম্মি অ্যান্ড ডেলিশিয়াস ছিল, দোকানের থেকেও হাজার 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 গুণ টেস্টি ছিল এই টাব কেকটা। বাসাতেই ঝটপট ভাবে এখন বানিয়ে খেতে পারবেন যদি আমার এই রেসিপিটা ফলো করেন।
প্রথমে
প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটাকে খুব ভালোভাবে মুছে নিচ্ছি যেন বাটিতে কোনো প্রকার পানি না থাকে। তারপরে কাঁটা চামচগুলোকেও মুছে নিয়েছি যেন কোনো প্রকার পানি না থাকে। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিম যদি ফ্রিজে থাকে তাহলে ১ ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবেন।
আসবেন।
ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে খুব স্লোলি ভাবে আলাদা করতেছি যেন কুসুমটা একটু ডিমের সাদা অংশের ভিতরে না পড়ে। সামান্যতম কুসুমও যদি ডিমের সাদা অংশের ভেতর পড়ে তাহলে কিন্তু ডিমের যে সাদা অংশের ফোমটা সেটা পারফেক্ট হবে না। সো এখন এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপের মতো চিনি। একদম ছোট যে কাপটা আছে সেই কাপটা দিয়ে এখানে চিনি দিয়ে দেবো। এই চিনিটাকে আমি 2 থেকে 3 বার দিয়ে দেবো। চিনিটা না গলা পর্যন্ত এরকম ভাবে কাঁটা চামচ দিয়ে কিন্তু আমাদের নাড়তেই হবে। দেখতেই পাচ্ছেন দুইবারে আমি চিনিটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে অনবরত কাঁটা চামচ দিয়ে নাড়তেছিলাম। এটা আমার করতে প্রায় 15 মিনিটের মতো টাইম লেগে গেছে, কাঁটা চামচ দিয়ে কিন্তু একটু আস্তে আস্তেই হয়। যদি বিটার দিয়ে করেন তাহলে এটা করতে মাত্র 2 মিনিটের মতো টাইম লাগবে। যাই হোক, কাঁটা চামচ দিয়ে কিন্তু এরকম পারফেক্ট ভাবে ডিমের ফোম করা যায়। চিনিটা যখন একদমই গলে যাবে তখন এর ভেতরে দিয়ে দেব হচ্ছে গিয়া ডিমের কুসুম আর একটু দেব ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দেব শুকনো উপকরণ। শুকনো উপকরণের ভেতরে এখানে দিয়েছি 1/4 কাপের মতো আটা। আজকে আমি আটা দিয়ে কেকটা বানাচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো কোকো পাউডার আর হাফ চা চামচের কম দিয়েছি বেকিং পাউডার। দিয়ে এটাকে খুব ভালোভাবে চেলে নেব। আর এটাকে আমি দুইবারে চেলে নেব। প্রথমবার চালার পর দেখতেই পাচ্ছেন কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটাকে আমি আবারও চেলে আবারও মিশিয়ে নেব। এভাবে করে দুইবারে চেলে নেবেন, তাহলে কেকের রেজাল্টটা খুবই ভালো আসবে। আর এটাকে কিন্তু খুবই আলতো হাতে মেশাতে হবে।
আসবে।
দেখতেই পাচ্ছেন আমি খুবই আলতো হাতে মিশিয়ে নিয়েছি। এখন 5 ইঞ্চি একটা মোল্ডের নিচে শুধু নিচে তেল ব্রাশ করে একটা লিখালিখির কাগজ দিয়ে দিয়েছি।
সাইডে
এটা কিন্তু কোনো প্রকার তেল ব্রাশ করা যাবে না, জাস্ট নিচে তেল ব্রাশ করতে হবে। এখন একটা টুথপিক দিয়ে নেড়ে চেড়ে বেটাটাকে সমান করে নিলাম।
হবে।
এখন নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে একটা সসপ্যান। সসপ্যানটা আমি 5 মিনিট খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তার ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দিয়েছি সেই কেকের মোলটা। সসপ্যানটাকে আমি দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যেন কোনো প্রকার বাতাসই না বের হতে পারে। আর চুলার আঁচটা থাকবে আমার একদম লো মিডিয়াম আছে। যাই হোক, অনেকেই জিজ্ঞেস করেন যে আপু পাতিলে কি কোনো প্রকার পানি বা বালি দেওয়া যাবে কিনা। আমারটা হইতেছে গিয়ে মোটা তলানিযুক্ত একটা হাঁড়ি, আর এরকম সসপ্যানে পানি কিংবা বালি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি কারো পাতলা তলানিযুক্ত পাতিল থাকে তাহলে আপনারা বালি দিয়ে এই কেকটা বেক করে নিতে পারবেন। তারপরে 20 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমার কেকটা একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। কেকটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এখন আমি কিছু চকলেট কেটে নিচ্ছি গানাশের জন্য। এই ব্লুবেল চকলেটটা আমি 1 কেজি ৫০০ টাকা দিয়ে কিনি, এখানে খুবই অল্প নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 20 গ্রামের মতো চকলেট আছে, যেটা 10 টাকা দিয়ে পাওয়া যায়। 1 কেজি কিনলে কিন্তু অনেক সস্তা দামে চকলেটগুলো পাওয়া যায়। যাই হোক, আপনারা যাদের এই চকলেট নাই তারা কিন্তু ডেয়ারি মিল্ক দিয়েও এই কাজটা করতে পারেন। তারপর এখানে আমি 3 চা চামচের মতো দিয়ে দিয়েছিলাম হুইপ ক্রিম আর সামান্য একটু তেল দিয়ে ডাবল বয়লারে চকলেটটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিচ্ছি। আর এই চকলেটটা খেতে অনেক বেশি ডেলিশিয়াস, কারণ আমি এটা ব্লুবেলের মিল্ক চকলেটটা নিয়েছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন হুইপ ক্রিম। এই হুইপ ক্রিমটা আমি আগের ভিডিওতেও দেখাইছিলাম, এটা আমি মাত্র 250 টাকা দিয়ে কিনেছি। আর এখানে 1 কেজির মতো হুইপ ক্রিম থাকে, যেটার দাম মাত্র 250 টাকা। এখন 1/4 কাপের যে কাপটা আছে, একদম ছোট যে কাপটা, ওই কাপ দিয়ে 1/4 কাপের মতো আমি নিয়ে নিয়েছি এখানে হুইপ ক্রিম। হুইপ ক্রিমটাকে খুব ভালোভাবে কাঁটা চামচ দিয়ে আমি খুব ভালোভাবে হুইক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই হুইক্সটা করতেও কিন্তু 10 থেকে 15 মিনিট টাইম লাগে। 4th cup cream, যেটা প্রায় 20 গ্রামের মতো হবে, আর 20 গ্রাম হুইপ ক্রিমের দাম এখানে প্রায় 10 টাকার মতো হবে। আপনারা একটু হিসাব করেন, 5 কাপে যদি 1 কেজি হুইপ ক্রিম হয় তাহলে 1/4 কাপে কয় টাকা পড়বে? একদমই লো একটা টাকা। আচ্ছা যাই হোক, আমার হুইপ ক্রিমটা কিন্তু কাঁটা চামচ দিয়ে আমি হুইক্স করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে ক্রিমটা। এখন কেকটা আমার প্রপার ভাবে ঠান্ডা হয়ে গিয়েছে, আর এই কেকটাকে এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়েছে, চুলায় বেক করছি তারপরও পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এই কেকটাকে আমি দুইটা স্লাইসে স্লাইস করে নেব। আমি একটু স্পঞ্জটা দেখাচ্ছি আপনাদের যে এটা কতটা স্পঞ্জি হচ্ছে। আমি একদম চাপ দিয়ে ধরছি, এটা আবার আগের জায়গায় ফিরে আসছে, আর মানে এটা অনেক স্পঞ্জি হয়েছে। দুইটা স্লাইসে স্লাইস করে নেওয়ার পর এখানে আমি সুগার সিরাপটা বানিয়ে নিচ্ছি। চিনি আর পানিকে গুলিয়ে নিয়ে তারপর সুগার সিরাপটা করে নিয়ে কেকের উপরে খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিয়েছিলাম। সুগার সিরাপ দিয়ে তারপর এখানে যে আমরা গানাশটা বানিয়েছিলাম সেই গানাশটাকে দিয়ে দিলাম। তারপর উপরে ক্রিম দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে চামচ দিয়ে স্প্রেড করে নিলাম। তারপর এখন আবারও আরো একটা কেকের স্লাইস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি চার সাইডে, আর এটা কিন্তু সুগার সিরাপ দিতেই হবে, দুইটা স্লাইসেই কিন্তু সুগার সিরাপ খুব ভালোভাবে দিয়ে দিবেন। তারপর আমি উপরে স্প্যাচুলা দিয়ে ক্রিমটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি এবং সবার উপরে ঠান্ডা করা গানাশটা দিয়ে দিলাম। আর গানাশটা দেখেই এতটা লোভনীয় লাগতেছে, মাশাআল্লাহ। খেতে এটা অনেক বেশি মজা ছিল, এটা খেতে অসম্ভব রকমের মজা ছিল। একটা হুইপ ক্রিম বাসায় কিনে যদি রেখে দেন আপনারা প্রায় এই হুইপ ক্রিম অনেকদিন ইউজ করতে পারবেন, কজ এই হুইপ ক্রিমটা ডিপ ফ্রিজে থাকে। আর এটা দেখতে তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপি ভালো লাগলে রেসিপিটা কিন্তু টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাইতে পারেন। আর রেসিপি যদি টাইম লাইনে শেয়ার না দেন তাহলে কিন্তু হারিয়ে যাবে। আচ্ছা, আমি খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হবে তাহলে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।